আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম বারাকাত।
সম্মানিত ভিউয়ার্স যারা দেখছেন সবাইকে অনেক শুভেচ্ছা, সালাম অভিনন্দন।
ইয়েস, যারা যারা দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের আজকের এই টুপির কারখানা থেকে,
এই যে জায়গাটিতে বসা আছি এটা হচ্ছে বাংলাদেশের অতি সুনামধন্যময় একটি প্রতিষ্ঠান।
জেলা জেলার একটি প্রতিষ্ঠান।
বাংলাদেশের বাংলাদেশের আনাচে কানাচে, বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের পূর্ব থেকে পশ্চিম আর উত্তর থেকে দক্ষিণ, বাংলাদেশের অনেক বড় বড় উলামায়ে কেরাম এখান থেকে এখানকার বানানো টুপি ধারণ করে বড় বড় ওয়াজ মাহফিলের প্যান্ডেলে ওয়াজ করে থাকে।
হুম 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 ইয়েস ইয়েস রাইট, অবশ্য
আপনারা দেখবেন অনেক বড় বড় বক্তাদের মাথার টুপিগুলার নান্দনিক নান্দনিক বাহারি ডিজাইনের টুপি আপনারা দেখতে পান।
মাথায় মাথায়, ইয়েস, হুম মারাত্মক,
সেই টুপিগুলা কিন্তু এখান থেকেই তৈরি হয়।
ইয়েস,
আর এখানে কিন্তু আল্লাহর রহমতে যে যেমন চাচ্ছে তেমন ডিজাইনে আপনার মনের আলপনা, আপনার মনের জল্পনা, আপনার মনের কল্পনা একদম ঠিক ওইভাবে আপনাকে টুপি বানিয়ে দেওয়া হবে।
একদম দেওয়া হবে।
আপনারা শুনলে আরো অবাক হবেন যে এইখানকার টুপি কিন্তু বিশ্বের অনেক দেশে যায়।
হুম ইয়েস,
আবার আমি টুপিগুলার সচরাচর সব কয়টা নাম আমি বলতে পারছি না যে ভাই বলবে।
এই যে সেরকম
দাদা ভাই কি কি টুপি আপনারা বানান?
পাগড়ি এক নম্বরে চলতেছে কি পাগড়ি, তারপরে আশরাফি, পাকিস্তানি মডেল, মানে এভরিথিং ইত্যাদি চলতেছে, সব ডিজাইন, সব যে কোনো একদম
পাগড়ি বিভিন্ন দেশে বিভিন্ন দেশে বিভিন্ন দেশে বিভিন্ন দেশে এই বাংলাদেশের টুপি যায়। ধন্য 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 বাংলাদেশ ধন্য।
ফানা ফানা,
এমন একটি চমৎকার দোকান থেকে, কারখানা থেকে এত সুন্দর কারিগর, তাদের তাদের প্রতিভা, তাদের শিল্প, তাদের কারিগরি, তাদের মনস্তাত্ত্বিক জ্ঞান, তাদের হাতের জাদু, তাদের বানানো এই টুপিগুলা কিন্তু বিশ্বে ব্যাপক সাড়া পেয়েছে।
অনেক গর্ববোধ এবং গর্ভবতী এক সব প্রাউড, ইয়েস, হুম
পাকিস্তান, সৌদি আরব, জর্ডান, ওমান ইত্যাদি ইত্যাদি অল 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 কান্ট্রিতে যাচ্ছে।
সব ওয়ার্ল্ডে যাচ্ছে, বিশ্বে যাচ্ছে, আফ্রিকা আফ্রিকা Africa আফ্রিকাতে যায়,
Africa Africa all এভরিওয়ান অল বলে দিয়েছি, মানে সব।
সব দেশে সব।
এই যে এভরিওয়ান গাইস, আমি আপনাদেরকে আরেকটি কথা বলি, সেটা হচ্ছে কি, আমি এখানে প্রায় এক বছর আগে একবার এসেছিলাম। এক বছর আগে এসেও আমি
এবং এবং আমরা কি অনেক অনেস্টলি ব্যবসা করে থাকি, ঠিক আছে?
absolutely right, really good your thing, really good you right, absolutely exactly.
হ্যাঁ হ্যাঁ, Absolutely right,
Guys আপনাদেরকে আরেকটি কথা বলতে চাই, সেটা হচ্ছে কি, যদি কেউ কোনো ডিজাইনের টুপি বানাইতে চান, যে আপনার আপনি যদি চান যে আমি এমন একটা টুপি চাই, আমি অমন একটা টুপি চাই, ইউটিউব থেকে, গুগল থেকে, ইন্টারনেট থেকে বিভিন্ন রকমের টুপির ডিজাইন যদি নিয়ে এখানে আসেন, আপনি যেমন চাইবেন তেমন পাইবেন, যেমন সাজে সাজো, অর্থাৎ টুপিকে যেমন সাজে সাজাতে চাবেন তেমন ভাবে তেমন ডিজাইনের তেমন টুপি কিন্তু আপনি অবশ্যই পেতে হলে আসতে হবে।
কাস্টমাইজ কাস্টমাইজ কইরা ডিজাইন, হুম হুম অবশ্য
কোথায় আসতে হবে?
নারায়ণগঞ্জে,
নারায়ণগঞ্জ তো বিশাল, কিন্তু কোথায় আসতে হবে?
নারায়ণগঞ্জ বন্দর থানায় আসতে হবে, নবীগঞ্জে, নবীগঞ্জে পূর্ব পাড়ায় আসতে হইব, খাপে খাপ।
নারায়ণগঞ্জ বন্দর থানা, জায়গাটার নাম নবীগঞ্জ পূর্বপাড়া। যদি কেউ নবীগঞ্জ ঘাট থেকে আসতে চান, যদি নবীগঞ্জ ঘাট থেকে কেউ আসতে চান রিক্সা করে, তাহলে
হ্যাঁ, ডাইরেক্ট আয় বলবেন নবীগঞ্জ নতুন গার্লস স্কুলের সামনে, পূর্ব পাড়ার সামনে আসতে হবে।
পূর্বপাড়া। শুনতে পাচ্ছেন আপনারা, এখানের যে আরেকজন শ্রদ্ধা ভাজন, যার সাথে আমার প্রথম পরিচয় হয়েছিল বিগত এক বছর আগে, হ্যাঁ উনাকে এখন আমি দেখতে পাচ্ছি না।
তিনি হচ্ছে তিনি হচ্ছেন এই যে তোফাজ্জল, উনি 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 সে সে
উনি এই যে আপনি দেখেন আমাদের আমাদের বাংলাদেশে যে এনায়েতুল্লাহ আব্বাসী জনপুরি হুজুর আছে, ওনার মাথার যে সুন্দর সুন্দর টুপিগুলো দেখেন, এই এখান থেকে কিন্তু অনেক টুপি ওনাকে গিফট করা হয়।
দেখ না করে। ইয়েস,
এছাড়া আরো অনেক ওলামা ইকরামরা কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনের টুপিগুলো কিন্তু এখান থেকে কালেকশন করে।
হুম হুম,
এভরিওয়ান, আমি ঘুরে ঘুরে টুপির কিছুটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, সঙ্গে থাকেন, দেখতে থাকেন।
অবশ্য
এই যে গাইস আপনি দেখেন, এক এক সময় এক এক রকম ডিজাইনের টুপি ওনারা বানায়। তো এখন কারখানা অনেকটাই লুক শূন্য দেখতে পাচ্ছেন, কারণ এখন বেশ সময়। এই যে এভরিওয়ান গাইস আপনারা দেখতে পাচ্ছেন টুপির ডিজাইন গুলা কিন্তু আমি দেখাচ্ছি। তো এখানে এরকম না যে সিঙ্গেল সিঙ্গেল টুপি বানিয়ে বিক্রি করার জন্য সিঙ্গেল একটা দোকান দিয়েছে, এরকমটা না।
এই যে পাগড়ি, এই যে পাগড়ি, পাগড়ি,
তো এভরিওয়ান গাইস এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেক টুপি আপনারা দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে, যে টুপিগুলা বিভিন্ন ডিজাইনের বিভিন্ন ডিজাইনের টুপি। যদি মানে আমি আপনাদেরকে সব তো আর খুলে খুলে দেখানো সম্ভব না, এই যে অনেকগুলো অনেক ডিজাইনের টুপিগুলা প্যাকেটিং করা আছে, যে দেখতেই পাচ্ছেন। আমি যথাযথ সম্ভব আর কি আমি দেখানোর চেষ্টা চালাচ্ছি আপনাদেরকে। এভরিওয়ান গাইস এই যে দেখছেন ডিজাইনের কোনো কোনো কমতি নাই।
এই এই
এই যে ভাইটাকে দেখতে পাচ্ছেন, আমার সামনে যে ভাইটাকে দেখতে পাচ্ছেন, এই ভাইটার সাথে আমার এক বছর আগের পরিচয়। ভাইটা আজকে আমাকে দেখার পরে অনেক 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 শ্রদ্ধার সহিত আমাকে সালাম দিয়েছে এবং আমাকে অনেক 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 বেশি আদরও করেছে। ছোট ভাই, আমার ছোট ভাই স্নেহভাজন ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন এভরিওয়ান গাইস, এই যে দেখেন, এই যে পাগড়ি দেখেন টুপির সাথে, ওই যে দেখেন, এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর টুপি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। সো গাইস আমি কিন্তু টুপিগুলোর নাম বলতে পারি না বিদায়। ভাইয়া আমি বলবো কয়েকটা টুপির নাম বলবেন একটু?
এগুলো হচ্ছে পাগড়ি। This is আসলে মূল কথা হচ্ছে কি, বর্তমানে আমরা স্টক করতে পারতেছি না, এত পরিমাণ অর্ডার, কথা বুঝতে পারছেন?
আচ্ছা,
এত পরিমাণ অর্ডার থাকার কারণে আমরা আসলে মাল স্টক করতে পারতেছি না, যার কারণে আমরা আসলে আমাদের সম্পূর্ণ প্রোডাক্ট গুলো দেখাতে পারতেছি না। ওকে, এই জন্য শুধু পাগড়ি তৈরি করতেছি, যার কারণে আমরা ওই সমস্ত টুপিগুলো আর কি এখন আমাদের স্টকে নাই, ঠিক আছে?
অনেক ভালো থাকেন এভরিওয়ান গাইস, যোগাযোগ করবেন। মনের মতো যদি একটা টুপি চান, প্রাণের মতো যদি একটা টুপি চান, অনেক সুন্দর একটা টুপি যদি চান, মানে যেমন চাই তেমনটা পাই, কই পাই, এখানে চলে যাই, কোথায়, এখানে আসতে হবে। ভাই আমার দাদা ভাই এই যে দেখছেন খুব সুন্দর চঞ্চল হাসি, অনেক ভাই ভাই কিন্তু খুব সুন্দর দেখছেন।
হ্যাঁ,
ভাইয়ের মাথায় যে টুপিটা, এটা কিন্তু ভাই প্রিপারেশন ছিল না, আমি হুট করে নিয়ে চুট করে পরে দিয়েছি।
চুট করে এসে পরিয়ে দিয়েছি ভাই, আগে
সুবহানাল্লাহ, দেখছেন মাশাআল্লাহ একদম। এভরিওয়ান গাইস অনেক ভালো থাকেন, অনেক ভালো থাকেন। ভিডিওটি শেয়ার করে দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। আর যদি কোনো ফোন নাম্বার, অনেকে বলতে পারেন ভাই একটা ফোন নাম্বার দিলেন না, যে নাম্বারে তাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারতাম, দিলে অনেক ভালো হতো। ভাই একটু ফোন নাম্বারটা একটু বলেন।
লিখে দিব, লিখে দিব, ডিসক্রিপশনে লিখে দিব ইনশাল্লাহ।
ওইটা অ্যাবসলিউটলি রাইট, কিন্তু আমি বলবো আপনার সাথে যোগাযোগের নাম্বার অথবা আপনার মালিকের নাম্বার, একটা নাম্বার বলেন।
Zero one seven six five two eight two three double zero.
এই ঠিকানায় অবশ্যই অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। অনেক ভালো থাকেন, ভিডিও আর বড় করছি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
ওবারাকাতু।